অন্যায়টা স্বীকার করো? হ্যাঁ?
এটা বলে দিছি, কারণ পরশু দিন।
এখন তোমাদেরকে কি শাস্তি দিব বলো? আমাদের সরাইলে তেরোকান্দা সংলগ্ন এলাকায় একটা ঘটনা ঘটে। এখানে কিছু ছেলে টিকটক ভিডিও বানানোর নামে আমাদের মাদ্রাসা পড়ুয়া কতিপয় শিক্ষার্থীদের, নারী শিক্ষার্থীদেরকে তারা পেছন থেকে উত্ত্যক্ত করে এবং সেটা ভিডিও ধারণ করে মিডিয়াতে ছড়িয়ে দেয়। এবং যেটা নিয়ে কিনা পুরো সরাইলবাসীতে আলাপ আলোচনা হয় এবং আমাদের আলেম সমাজ সহ সকল স্তরের মানুষগণ এটার বিষয়ে একটা প্রতিকার চায় এবং এই ধরনের একটা সামাজিক ব্যাধি যেন আর সমাজে ছড়ায় না পড়ে সেই বিষয়ে একটা উদ্যোগ নেওয়ার জন্য আমাদের কাছে আবেদন করে। আমি তৎক্ষণাৎভাবে আবেদনটা পাওয়ার সাথে সাথেই এটা আমি সরাইল থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা মহোদয়ের কাছে পাঠিয়ে দিই এবং এই ভিডিও ফুটেজ সহ সবকিছু পর্যালোচনা করে তাদেরকে খুঁজে বের করার জন্য আমি অনুরোধ করি। এবং এছাড়া এই বিষয়ে আমাদের সাথে কথা বলে আমাদের সরাইলের আলেম সমাজ এবং আমাদের এখানে আমার সামনে উপবিষ্ট আছেন আমাদের আলেম সমাজের দুইজন প্রতিনিধি, আমার মডেল মসজিদের ইমাম সাহেব সহ আর অন্যান্য গণ্যমান্য ব্যক্তিরা এখানে আছেন। তা আমরা তাদেরকে পুলিশ বিভাগের সহযোগিতায় আমাদের ওই সংশ্লিষ্ট বিট অফিসার তাদেরকে বের করে এবং তাদেরকে নিয়ে এখানে নিয়ে আসে তাদের অভিভাবক সহ। অভিভাবক সহ নিয়ে আসার পর এখন আমাদের এই তাদের যে অন্যায়টা, নারীদেরকে উত্ত্যক্ত করা, ইভটিজিং করা, এটা একটা দণ্ডনীয় অপরাধ। কিন্তু আমরা তাদের সাথে কথাবার্তা বলে এবং বিচার বিশ্লেষণ করে যেটা দেখলাম, তাদের বয়স 18-র নিচে এবং তারা তাদের এই ব্যবহারের জন্য অনুতপ্ত। ফলশ্রুতিতে আমরা তাদেরকে নিয়মিত আদালতে সুপর্দ করতে চাচ্ছি না। তারা যেহেতু তাদের অপরাধের জন্য ক্ষমা প্রার্থনা করছে এবং তাদের অভিভাবকরা আমাদের কাছে জিম্মা দিয়েছে যে তারা এই ধরনের অপরাধ করবে না, এবং আমাদের এখানে উপবিষ্ট আলেম সমাজ সহ সকলে তাদেরকে এই প্রথমবারের মতো ক্ষমা করে দিয়েছেন এবং ভবিষ্যতে করবে না মর্মে তারা একটা শপথ করেছেন। আমাদের শ্রদ্ধেয় আলেমগণ তাদেরকে শপথ বাক্য পাঠ করিয়ে করাবেন। আর আপনাদের কাছে অনুরোধ করব যে সরাইলের যেখানেই এই ধরনের তথাকথিত ইভটিজিং, তথাকথিত টিকটক তৈরির মাধ্যমে নারীদেরকে উত্ত্যক্ত করা, ইভটিজিং করা এবং এইভাবে সাইবার বুলিংয়ের মাধ্যমে সরাইলের মান সম্মানকে ভুলুণ্ঠিত যারা করবে তাদের বিরুদ্ধে আপনারা আমাদের কাছে অভিযোগ করবেন, আমরা তাদের বিরুদ্ধে আইনগত সর্বোচ্চ ব্যবস্থাগুলো গ্রহণ করব। আর যেখানে আমি স্কুল কলেজের শিক্ষার্থীদেরকে বলবো, আপনারা কোথাও যদি এই ধরনের ঘটনা ঘটে সাথে সাথে আমাদের পুলিশ বিভাগকে অবহিত করবেন, আপনার প্রধান শিক্ষককে অবহিত করবেন। সর্বোপরি আমার নাম্বার তো আপনাদের সকলের কাছে আছে, উন্মুক্ত। আপনাদেরকে ধন্যবাদ আজকে এই সময় এখানে আসার জন্য। আপনারা জানেন আমাদের সরাইলে তেরোকান্দা সংলগ্ন এলাকায় একটা ঘটনা ঘটে। এখানে কিছু ছেলে টিকটক ভিডিও বানানোর নামে আমাদের মাদ্রাসা পড়ুয়া কতিপয় শিক্ষার্থীদের, নারী শিক্ষার্থীদেরকে তারা পেছন থেকে উত্ত্যক্ত করে এবং সেটা ভিডিও ধারণ করে মিডিয়াতে ছড়িয়ে দেয়।
এবং যেটা নিয়ে কিনা পুরো সরাইলবাসীতে আলাপ আলোচনা হয় এবং আমাদের আলেম সমাজ সহ সকল স্তরের মানুষগণ এটার বিষয়ে একটা প্রতিকার চায় এবং এই ধরনের একটা সামাজিক ব্যাধি যেন আর সমাজে ছড়ায় না পড়ে, সেই বিষয়ে একটা উদ্যোগ নেওয়ার জন্য আমাদের কাছে আবেদন করে। আমি তৎক্ষণাৎভাবে আবেদনটা পাওয়ার সাথে সাথেই এটা আমি সরাইল থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা মহোদয়ের কাছে পাঠিয়ে দিই এবং এই ভিডিও ফুটেজ সহ সবকিছু পর্যালোচনা করে তাদেরকে খুঁজে বের করার জন্য আমি অনুরোধ করি। এবং এছাড়া এই বিষয়ে আমাদের সাথে কথা বলে আমাদের সরাইলের আলেম সমাজ এবং আমাদের এখানে আমার সামনে উপবিষ্ট আছেন আমাদের আলেম সমাজের দুইজন প্রতিনিধি, আমার মডেল মসজিদের ইমাম সাহেব সহ আরো অন্যান্য গণ্যমান্য ব্যক্তিরা এখানে আছেন। তা আমরা তাদেরকে পুলিশ বিভাগের সহযোগিতায় আমাদের ওই সংশ্লিষ্ট বিট অফিসার তাদেরকে বের করে এবং তাদেরকে নিয়ে এখানে নিয়ে আসে তাদের অভিভাবক সহ। অভিভাবক সহ নিয়ে আসার পর এখন আমাদের এই তাদের যে অন্যায়টা, নারীদেরকে উত্ত্যক্ত করা, ইভটিজিং করা, এটা একটা দণ্ডনীয় অপরাধ। কিন্তু আমরা তাদের সাথে কথাবার্তা বলে এবং বিচার বিশ্লেষণ করে যেটা দেখলাম, তাদের বয়স 18-র নিচে এবং তারা তাদের এই ব্যবহারের জন্য অনুতপ্ত। ফলশ্রুতিতে আমরা তাদেরকে নিয়মিত আদালতে সোপর্দ করতে চাচ্ছি না। তারা যেহেতু তাদের অপরাধের জন্য ক্ষমা প্রার্থনা করছে এবং তাদের অভিভাবকরা আমাদের কাছে জিম্মা দিয়েছে যে তারা এই ধরনের অপরাধ করবে না, এবং আমাদের এখানে উপবিষ্ট আলেম সমাজ সহ সকলে তাদেরকে এই প্রথমবারের মতো ক্ষমা করে দিয়েছেন এবং ভবিষ্যতে করবে না মর্মে তারা একটা শপথ করেছেন। আমাদের শ্রদ্ধেয় আলেমগণ তাদেরকে শপথ বাক্য পাঠ করিয়ে পড়াবেন। আর আপনাদের কাছে অনুরোধ করব যে সরাইলের যেখানেই এই ধরনের তথাকথিত ইভটিজিং, তথাকথিত টিকটক তৈরির মাধ্যমে নারীদেরকে উত্ত্যক্ত করা, ইভটিজিং করা এবং এইভাবে সাইবার বুলিংয়ের মাধ্যমে সরাইলের মান সম্মানকে ভুলুণ্ঠিত যারা করবে, তাদের বিরুদ্ধে আপনারা আমাদের কাছে অভিযোগ করবেন, আমরা তাদের বিরুদ্ধে আইনগত সর্বোচ্চ ব্যবস্থাগুলো গ্রহণ করব। আর যেখানে আমি স্কুল কলেজের শিক্ষার্থীদেরকে বলবো, আপনারা কোথাও যদি এই ধরনের ঘটনা ঘটে, সাথে সাথে আমাদের পুলিশ বিভাগকে অবহিত করবেন, আপনার প্রধান শিক্ষককে অবহিত করবেন। সর্বোপরি আমার নাম্বার তো আপনাদের সকলের কাছে আছে, উন্মুক্ত, আপনারা আমাদেরকে জানাবেন।